আসসালামু আলাইকুম। আজ 12ই এপ্রিল শনিবার আমরা মার্চ ফর গাজার উদ্দেশ্যে বাসা থেকে বের হয়েছি আর এখন আমরা আছি কারওয়ান বাজার। এখান থেকে আমরা পায়ে হেঁটে লং মার্চ করতে করতে যাব Suhrawardy Udyan. চারিদিক থেকে লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছে ঢাকার Suhrawardy উদ্যানের দিকে। সবার মুখে একটাই স্লোগান, ফিলিস্তিন ফিলিস্তিন।
Palestine will be free. 1, 2, 3.
আমরা Suhrawardy উদ্যানে পৌঁছলাম, কিন্তু মাঠে এত পরিমাণ মানুষ যে আমরা মূল যে সমাবেশের জায়গাতে ঢুকতে পারলাম না। পরে দেখেন চারিদিকে আরও হাজার হাজার মানুষ বাইরেই সবাই বসে পড়েছে, যে যেখানে পেরেছে। সমাবেশ শেষে মোনাজাত শুরু হয়ে গেল আর আমরা ধীরে ধীরে সমাবেশ স্থল থেকে বেরিয়ে আসলাম অনেক মানুষের চাপ এড়াতে, এবং আমরা রমনা পার্কের ভেতর দিয়ে বের হয়ে আমরা আমাদের বাসার দিকে ফিরে যাচ্ছি। রমনা পার্কের ভেতরও আজ হাজার হাজার মানুষের ঢল। সবার একটাই উদ্দেশ্য, মার্চ ফর গাজা। সবাই দোয়া করছে আল্লাহর কাছে, আপনারাও সবাই দোয়া করবেন যেন ফিলিস্তিন দ্রুত শত্রুমুক্ত হয়। এই ছিল আমার আজকের Video. সবাই ভালো থাকবেন আর ফিলিস্তিনের জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।